হ্যালো সিলটি পাবলিক, দেখতে পাইরা আমার তোর কতগুলা পয়সা, তুমি হয়তো অত পয়সা আমি আজকে খানো পাইলাম। তো তোমাদের সবগুলা এখন ভিডিওটা স্কিপ করে যায় না, শুরুতে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। হঠাৎ করে আমার মোবাইলে টঙ্কে শব্দ হচ্ছে, টঙ্কে মানে শব্দ কত মোবাইল আতরে দেখতে আমার মোবাইলতে পেমেন্টটা ঢুকে গেছে। মোবাইলের পেমেন্ট ঢুকতো বাইক আতো লইছি আর সিধা খাওয়াস বাড়ি এটিএম I গেছি বন্ধুরা। তো দেখতে পাইরা বর্তমানে খাওয়াস বাড়ি এটিএম ঢুকে গেছি, পয়সা উঠানি লাগে। এখানে পেমেন্টটা আইসার পয়সাটা তুমি উঠাইছি না, মনে শান্তি মিলতো না, এখানে পয়সাটা উঠাইতে লাগবো অ্যাকাউন্টতে ইয়া শান্তি মিলতো না। এখানে প্রথম পেমেন্ট আইছে আমার। দেখতে পারা তুমি মেশিনের মধ্যে কার্ডটা ঢুকাইছে, কার্ডটা ঢুকাই একবার দিকে মারতে আসি আমি, যেন পয়সা কীভাবে উঠাই লাগে তুমি দেখতে থাকো। এখন বর্তমানে আমি পিন মারি, পিন মারার পরে আমি ক্যাশ উইথড্রল মারুম, ক্যাশ উইথড্রল মারার পরে সেভিং মারুম, সেভিং মারার পরে আমি আবার সেভিং মারুম, সেভিং মারার পরে পয়সাটা অ্যামাউন্টটা তা লিখতে লাগবে। আর মাত হয়েছে কি আমরা খাওয়াস বাড়ি এটিএমও দেখতে পারে লেখা আছে এই যেন একলগে পাঁচ হাজারের উপরে দেয় না, তো পাঁচ হাজার পাঁচ হাজার করে আমি তুলতে লাগবো চার পাঁচবারে, বুঝছো না? আমার পেমেন্ট আমার পেমেন্ট বা কাজ তুমি দেখতে থাকো, মানে পয়সাটা হলে পয়সা আই যাই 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 আইসে আইসে। তো দেখেন বর্তমানে আইসে পাঁচ হাজার বাড়াইয়া, তো দেই আমার বাইয়ের মুখে একটা বাড়ি, হ্যাঁ এগুলো আমার ছোটো ভাই কমায় আর আমার ভাই। তো দুই নম্বর বার কার্ড বাহর বাহরে একেবারে দিকে এরকমভাবে মারতে লাগবো, চার পাঁচবারে পয়সাটা আসতে লাগে। বন্ধুরা তুমি তাই কইছেন যে তোমার প্রথম পেমেন্ট পাওয়ার পরে যেন তুমি তাই মনোমাই দেখিলা এর বাদে ইলা একটা ইনকামের পয়সা যেন প্রথম আওয়ার পরে অ্যাকাউন্টও তৈবারা মনে চায় না, যেন কোন সময় যাইতা উঠাইতাম কোন সময় যাইতাম উঠাইতাম, আর একলগেও যেন উঠাইতাম হারিয়ার না, খানে একলগে উঠাইতে যাইতে লাগবো লীলবাগান, লীলবাগান যাইতে হইলে অনেক সময় লাগবো, আমার উত্তেজটা আরও বেশি বাড়ি দেবে। এখন আমরা খাওয়াস বাড়িতে উঠাইলে পয়সাটা, আর খাওয়াস বাড়িতে পয়সা উঠাই লাগলে হইল গিয়া যেন একলগে পয়সাটা দেয় না, পাঁচ হাজার পাঁচ হাজার করে উঠাই দেয়। তাই তুমি যত টাকা উঠাও, চাই বিশ হাজার উঠাও ত্রিশ হাজার পয়সা দিতে থাকবো, কিন্তু পাঁচ হাজার করে উঠাইতে লাগে। আর হর বার এটিএমও চব্বিশ টাকা করে খাটিয়া রাখিলে বন্ধুরা, যেন ট্রানজাকশন একটা ফার্স্টটা থাকে ফ্রি, এই ফার্স্টটার উপরে হওয়ার বাদে হর এটিএমতেই যেন হইতাম হয় না, এগুলো গেছে আমার চব্বিশ টাকা করে আমার খাটো দেখলে পরে দুই নম্বর বার আমার দশ হাজার টাকা আইলো বাড়াইয়া, পয়লা হাজার আইছে, এখন আর পাঁচ হাজার আইছে, দে দে আর একবারই। তো তার কাছে জমা তুমি পয়সা গুন, তার হইলাম বলে গন পয়সা, হেজার গনতে পারে না, হে হয় না আমি গনতাম না, তুমি তোমার গনবা হইয়াতে দে, তারে কেটি তার কাছে পয়সা দিমু। আর একটা জিনিস আমার বন্ধুরা ভালো লাগছে না, যদি মেশিনটা যদি দিতে একলগে দশ হাজার বা পনেরো হাজার একলগে উঠানি করছে কিতা মাত্র পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার করে উঠে, যখন কোনো মানুষ যদি ইমার্জেন্সি যদি তোরা টাকা দশ হাজার পনেরো হাজার উঠে লইয়া যাইতো ইমার্জেন্সি, তুই মানুষকে কীভাবে উঠাইতো পয়সা খাওয়াচ্ছেন, এই পাঁচ হাজার পাঁচ হাজার করে করে কত বেড়ে মারতো পয়সাটা। তা আমিও কোনো সময় ইমার্জেন্সি তাই দেখি, আমি এখানে কত মানুষে দেখি লাইনও বা তখন চারজন পাঁচজন একজনে পয়সা উঠাই তোরে তার একজনের প্রায় আধা ঘন্টা মরিয়া যায় গিয়া। এর কারণে এটা জিনিসটা ঠিক হয়েছে না, কমসে কম একলগে দশ হাজার উপরে তো আসলো, পনেরো হাজার বিশ হাজার, যেটা অন্য মেশিনও যেরকমভাবে থাকে ওরকমভাবে তো আসলো। আরেকটাও কিতা হয়, একটা হচ্ছে তারা একটা বিজনেসের জিও, এখানে তুমি দেখো একটা অ্যাকাউন্টে ফার্স্টটা বার এটিএম দিয়ে ফ্রি তোমার ট্রানজাকশন করবার লাগে, ফার্স্টবার ফ্রি পয়সা উঠাইবার লাগে। আর একটা তুমি ফার্স্টবার উপরে মারার বাদে তোমার এখানে হওয়ার টাইমে পয়সা খাটিয়া রাখবো, এগুলোকে তারা একটা ফায়দা। এর কারণে তারা এই ফায়দাটা করতে করিয়া খাবাস বাড়ি বাজার ওই মেশিনটা বয়াইছে। আর যাই হোক, তো আমরা ফায়দাও করক, কোনো সময় আমরা খাবাস বাড়ি এ পয়সা পাইতাম না, আমরা হুরুতা থাকতে খাবাস বাড়ি এখন দেখি বহুত একটা উন্নত একটা জায়গা হয়ে গেছে বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটা আমার কিলা লাগলো দেখেছেন দে আর একবারই বাইরের মুখ হ্যাঁ তো হয়ে গেছেন ভিডিওটা কিলা লাগলো, আমার পয়সাটা কিলা, তো ভালো লাগলে ভিডিওটা শেয়ার করিও আর বেশ বেশ করে লাইক করো, সাপোর্ট করো, সাপোর্টে অতটা টাকা পাইলাম, ঠিক আছে।